হ্যালো এভরিওয়ান, আপনারা কি টাইপ 1 ডায়াবেটিসের নাম শুনেছেন? অবশ্যই হয়তো শুনেছেন। টাইপ 1 ডায়াবেটিস কাদের হয়, এটার কারণ কি? Type 1 diabetes basically young person বা চিলড্রেনদের মধ্যে হয়, তবে 15 বছরের মধ্যে যাদের বয়স তাদের দেখা যায়। তবে এখন কিন্তু 16, 17, 18 বছরের ছেলে মেয়েদের মধ্যেও এটা দেখা যাচ্ছে। এই ডায়াবেটিসের কিন্তু কোনো কজ নেই, জানেন তো, এখনো অবধি এটার কজটা আননোন, ঠিক আছে? আর এই ধরনের পেশেন্টদের যতদিন বাঁচে এরা লাইফে ইনসুলিন কিন্তু এদের নিয়ে যেতে হয়, কারণ এটা হচ্ছে insulin dependent diabetes mellitus. Insulin ছাড়া এরা বাঁচতে পারে না, মানে এদের বডিতে ইনসুলিন থাকেই না। টাইপ 2-তে যেমন কি থাকে, এদের বডিতে থাকে না, নো ইনসুলিন, বা প্যানক্রিয়াস খুবই কম ইনসুলিন প্রডিউস করছে, মানে না করার মতোই। তাই এবার কি হয়, এদের প্রচন্ড হাঙ্গার থাকে, মানে প্রচন্ড খিদে থাকে, প্রচন্ড জল খাওয়ার একটা প্রবণতা থাকে। কেন থাকে? কারণ ইনসুলিন যেহেতু নেই, যেটা খাচ্ছে সেটাকে সেল অব্দি কে নিয়ে যায়? ইনসুলিন নিয়ে যায়। তো ইনসুলিন যেহেতু অ্যাবসেন্ট আছে, তো সেল অব্দি গ্লুকোজ পৌঁছাতে পারছে না, তো পেশেন্টদের প্রচন্ড মাত্রায় খিদা পায়। এটা একটা মানে কি বলবো, পলিউরিয়া আর হচ্ছে পলিফেগিয়া, পলিডিপসিয়া, এটা হচ্ছে ডায়াবেটিসের কিন্তু একটা কমন সিমটমস। এটা জেনে রাখুন, টাইপ 1 ডায়াবেটিস মানে যেটা চিলড্রেনদের হয় এবং এদের বেঁচে থাকতে গেলে ইনসুলিন কিন্তু সবসময় এদের নিয়ে যেতে হবে।